আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পুকুরে এখন আপনাদেরকে দেখাচ্ছি মাছ ধরা। এখানে আমার বাবু চাচা মাছ ধরতেছে। রাইসুল, কি খবর? রাইসুল, এখন পর্যন্ত গছি মেলে নাই?
কি না,
একটা দেখা
আচ্ছা, এখানে বাবু চাচা কি করে? কি খবর বা?
এই যে কই মাছ, এইদিকে সম্পূর্ণ কই।
এক খাল থেকে 30টা কই মাছ।
কোথায় দাঁড়াবো কই? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন মাছ। কি এলে কই সব?
হ্যাঁ, সম্পূর্ণ কই।
সম্পূর্ণ কই মাছ আপনারা এখন দেখতে পাচ্ছেন। রাইসুল, ভালো করে ধরো মাছ।
তুই এটা সাপো, এটা তো কই মাছ আছে, এটা সাপো আর দেরি কর না।
রাইসুল একটা সেকো। সব কই, আল্লাহ সেরা সেরা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুধু কই মাছ। ভাই এক সেকো, ক্যারেটও সেকো।
মাছ যাচ্ছে না আজকে। এটা দেখ শুনি।
কই মাছ ধরা শুরু।
এই যে কই,
একটা কই না ষাটি,
হ্যাঁ কই, সম্পূর্ণ কই এখানে সাড়ে কারবার হবে না। এই দুইটা,
দুইটা, তিনটা কই মাছ আমি শুধু গুনবো এখন।
আচ্ছা গনে এখানে এখানে ভিডিওটা তো।
তিনটা কই মাছের খনি আর কি। তিনটা, এটা কি শিং? 3/1। কই আর শিং কয়টা বাহির হয় সেটা দর্শকদেরকে দেখাবো। এই যে দেখেন মাছ ভাত উতলার মতো বলক দিচ্ছে, বা মাছও চলে যাচ্ছে।
হ্যাঁ না না, এটা বুঝবেন না তোরা।
সে কাদা করতে উঠছে।
হ্যাঁ কাট। এই যে আবার একটা শিং ধরলাম।
শিং,
হ্যাঁ,
কি খবর বা?
এটা থাকো তো মুই এটা তোমার
একবারে তো বেশ কয়েকটা।
কমর চলো না।
এরে আল্লাহ, খালি কই, শুধু কই মাছ। কই মাছ চাষ করা তো লাভজনক দেখা যাচ্ছে বা।
কই মাছের মাইন নেই তো।
কই মাছের মাইর নাই দেখা যাচ্ছে। যে কই মাছ আতঙ্কের কারণ, সেই কই মাছে দেখা যাচ্ছে ভরপুর। মাথা নষ্ট করা অবস্থা। মনি পাচ্ছি না মাছ,
পাইছো আর পাইছো না।
গছি পাওয়া গেল না। এটা তো একেবারে আশ্চর্যজনক। এই হচ্ছে আমার পুকুর পাড়ের অবস্থা সার্বিক।
শিং মাছগুলো ধরি।
এই হচ্ছে অবস্থা পুকুর পাড়ের।
আরো।